হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন আমরা যাচ্ছি হাসান ভাই, আমি আর শাইনুল ভাই চা খেতে রামচন্দ্রপুরে বলে। এরা আমাকে নিয়ে যাচ্ছে, শাইনুল ভাই আর হাসান ভাই। ভাই দেখতে পাচ্ছ পিছনে দাঁড়িয়ে আছে, আমরা তিনজনে মিলে যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। তো এখন আমরা স্কুটিতে যাচ্ছি, স্কুটিতে উঠে গেলাম। শাইনুল ভাই বসবে পিছনে, বসো। হাসান ভাই গাড়ি চালাবে। হ্যাঁ চলো। আমরা চলে এসেছি আমাদের নবীপুর বাজারে। এখান থেকে আমাদেরকে আরও যেতে হবে অনেকটা, অনেকটা বলতে অনেকটাই, আমি জানি না কতটা, শাইনুল ভাই আর হাসান ভাই জানে। এই দেখো, এটা আমাদের নবীপুর বাজার। এ ভাই
দেখতে আসো না, ওখানে টোটো আছে।
এক্ষুনি ভাই অ্যাক্সিডেন্ট হয়ে যেত। হ্যাঁ, এই ছোট রাস্তাতে কত জ্যাম দেখো, দেখছো টোটোওয়ালা কোন দিক দিয়ে টোটো ঢুকাচ্ছে। এই কাকু,
Saddle up and dance. Baby, take a chance.
এইটা হলো বন্ধুরা কাটাবাড়ি বাজার। এটা ভালো বড় বাজার একটা, কত সুন্দর করে লাইট জ্বলছে দেখো।
This cowgirl needs romance. Baby, take a chance.
বন্ধুরা শাইনুল ভাই একটা গান শোনাবে, তো শুরু করো, গান শুরু করো।
ये रास्ते अलग हो जाए, चलते चलते फिर भी तुमको चाहूंगा, मैं फिर भी तुमको चाहूंगा, इस चाहत में मर जाऊंगा, मैं फिर भी तुमको चाहूंगा। ऐसे
বন্ধুরা আমাদের ডেস্টিনেশনে আমরা চলে এসেছি। এখানে হাসান ভাই বাইকটা স্কুটিটা একটা জায়গায় রাখছে, আর শাইনুল ভাই সামনে দোকানের কাছে গেছে, আসছে। দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে বন্ধুরা এখানে আমরা একটা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, অনেকে এসেছে, সামনে দেখছো বাইক রাখা আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই জায়গাটা এতটাই ফেমাস যে সামনে তো চার চাকা করে তোমার চা খেতে আসে মানুষে। তাহলে এই গ্রামটার ভিতরে এই চায়ের দোকানটা কতটা ফেমাস হতে পারে যে চার চাকাতে করেও ভাই মানুষ আসে। কিন্তু এসব টোটোওয়ালার জন্য ভিডিওগুলো ভালো হয় না।
ভিডিও করছি, অসুবিধা আছে নাকি? এই যে বন্ধুরা, আমাদের সেই ভাইরাল চা চলে এসেছে। কোথায় গো জায়গাটার নামই তো আমি ভুলে গেলাম। রামচন্দ্রপুরের চা। চাটা হয় খুবই টেস্টি। যাও তাহলে। এখন বন্ধুরা আমরা চা খেয়ে বাড়িতে চলে এসেছি, আমাকে বাড়ির সামনে নামিয়ে দিল। এখন হাসান দাদা, শাইনুল ভাই চলে যাবে। তো আজকের জন্য আমাদের ব্লগটা এখানে এন্ড করতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আজকের জন্য টাটা, বাই বাই।